দেখো, আমরা এসেছি আগের দিনের প্রশ্নের উত্তর সেটে। আমরা দিয়েছিলাম আমাদা শব্দটি সমাস হবে, উত্তর মধ্যপদলোপী কর্মধারয়, কারণ আম গন্ধি আদা। দেখো, কর্মধারয় সমাসের পরের পদটিই প্রধান হয়। তোমরা আমাদা যদি কেউ দেখে থাকো তাহলে দেখবে সেটা আদার মতনই রূপ, অর্থাৎ আদাটাই গুরুত্ব পায়, কিন্তু তার মধ্যে আমের গন্ধটা থাকে, তাই আমগন্ধি আদা। এখানে গন্ধি শব্দটা মধ্যপদ এবং লোপ পেয়েছে, তাই এটি হয়েছে মধ্যপদলোপী কর্মধারয়। বহুব্রীহি কেন হয়নি? না, বহুব্রীহি হতে গেলে পূর্বপদ এবং পরপদ কোনোটাই গুরুত্ব পেত না, অন্য কেউ গুরুত্ব পেত, কিন্তু আমাদার মধ্যে আদা গুরুত্ব পায়, পরপদ গুরুত্ব পায়, তাই এটি কর্মধারয়, এবং মাঝের পদ যেহেতু লোপ পেয়েছে তাই মধ্যপদলোপী কর্মধারয়। ইলিয়াস গল্পটি কত বছরের কাহিনী? দেখো, ইলিয়াস গল্পটি 50 + 2 বছরের কাহিনী। তোমরা যদি 8 পাতা খোলো বইয়ের, তাহলে দেখতে পাবে সেখানে ইলিয়াস বলছে যে 50 বছর ধরে আমরা সুখ পাইনি, কিন্তু এই 2 বছরে আমরা সুখ পেয়েছি। অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা 50 + 2 সমান 52 বছরের গল্প। এইভাবেই পড়া উচিত আমাদের সূক্ষ্মভাবে। তোমাকে খুঁজেছে জানো কি কৃষকীয় নৃপে। তোমরা যদি কেউ প্রত্যয়ের ক্লাসটি দেখো আমার, তাহলে দেখবে সেখানে প্রত্যয় বেশ কিছু উল্লেখযোগ্য প্রত্যয় আমরা হাইলাইট করেছি। সেটা ঠিক প্রত্যয়কে বোঝার ক্লাস নয়, কিন্তু ক্লাসটি একবার দেখে নিও। নি অনেকে ধাতু মনে করবে, কিন্তু এখানে না, নি ধাতু নয়, নি যুক্ত পা ধাতু যুক্ত এ, নিপি। এই জন্য আমরা বলেছি দেখে নাও জরুরি প্রত্যয়ের ক্লাস। নেক্সট, বহু চাঁদ বহু সীমন্ত সদাগর, জাতিবাচক বিশেষ্য। কেন জাতিবাচক বিশেষ্য? শুধু যদি সীমন্ত সদাগর থাকতো তাহলে এটি কিন্তু জাতিবাচক বিশেষ্য না হয়ে সংজ্ঞাবাচক হতো, কিন্তু বহু চাঁদ বহু সীমন্ত বলতে একটা নয়, বহু সীমন্ত মানেই এক নয়, অতএব সংজ্ঞাবাচক, সংজ্ঞাবাচক নয়, এটা জাতিবাচক হবে। সংজ্ঞাবাচকটা প্রিন্ট মিস্টেক হয়েছে। তোমরা এ বিষয়ে বিশেষের ক্লাসটি একবার দেখে নাও, তাহলে আরো ক্লিয়ার হবে, কারণ এটাই যে আসবে তা তো মানে নাই, অন্য কিছু আসতে পারে। বিশেষের ক্লাসটি একবার দেখে নাও। বসুমতী সম্পাদকীয় ভাষার বৈশিষ্ট্য, এটি কিন্তু সাহিত্যের ইতিহাস থেকে আসে নাই, এটি এসেছে কোথা থেকে না আমাদের পাঠ সংকলন থেকে। বসুমতীর সম্পাদকীয় ভাষার বৈশিষ্ট্য গাম্ভীর্যতা। মনে রেখো বসুমতীর সম্পাদক উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় এবং এটি প্রথমে সাপ্তাহিক পরে দৈনিক। আর বাঁকা চোখ দৈনিক বসুমতীর রবিবারের পাতায় শিবরাম চক্রবর্তীর কলম। এখানে লিখতেন কার্টুন শিল্পী, আর্টুন নয়, কার্টুন শিল্পী শৈল চক্রবর্তী। মনে রেখো এটা। বাঁকা চোখ হচ্ছে দৈনিক বসুমতীর রবিবারের পাতা, আর বসুমতীর সম্পাদক উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়, প্রথমে সাপ্তাহিক পরে দৈনিক হয়। এটি মনে রেখো, কারণ এটিও আমাদের প্রশ্ন আসতে পারে। রাস্তায় চলবার সময় ডান দিক ধরে চলতে হয় কোথায়? এটি কিন্তু পথে প্রবাসে থেকে নেওয়া হয়েছে, আমাদের ভুল হতে পারে। আমরা অপশনটা দিয়েছি পাহাড়ি পথ, দার্জিলিং, যাতে তোমরা পালামো বা এসব কিছু ভাবতে পারো, এই জন্যই এই টোপগুলো দেওয়া। পোর্ট সৈয়দ এটি। নেক্সট, ততই বিরামহীন এই দাঁত টানা, বিরামহীন সমাস কি হবে? দেখো বিরাম দ্বারাহীন কর্ম তৎপুরুষ। মনে রেখো পরপদহীন বা শূন্য থাকলে করণ হওয়ার সম্ভাবনা বেশি, কারণ বিরাম থেকে হীন কেন হবে না, কারণ অপাদান সবসময় চ্যুত বোঝায়। কোনো কিছু থেকে কোনো কিছু চ্যুত হলে সেটা একদম ভ্যানিশ হয়ে যায় না বা হীন বা শূন্য হয়ে যায় না, সেটা থেকে যায়। যেমন গাছ থেকে আমকে চ্যুত করলে গাছ পাড়া, গাছ থেকে পাড়া, সেখানে আম থাকবে কিন্তু আম পালিয়ে যাবে না। তাই অপাদান চ্যুত হওয়া বোঝায়, কিন্তু হীন হলে বেশিরভাগ ক্ষেত্রেই সেটি করণ হওয়ার সম্ভাবনা, যেমন তৃণ শূন্য, তৃণ দ্বারা শূন্য, এরকম আর কি। সংকীর্ণ গোপথ দিয়ে আমার পালকি চলিতে লাগিল, সমাস গোপথ, মধ্যপদলোপী কর্মধারায়। কেন না গো চলিবার পথ, এই চলিবার পথ দিয়ে দেখো লোপ ছিল। রিমিঝিমি শবদে বরিশে, রিমিঝিমি শব্দটি ধ্বনি পরিবর্তনে কোন ধারা এসেছে? খুব ভালো করে খেয়াল করবে, এটি মধ্য স্বরাগম। স্পেলিং মিস্টেক রয়েছে, মানে প্রিন্টিং টাইপে ভুল হয়ে গেছে আমার। রিমঝিম থেকে এসেছে রিমিঝিমি, অর্থাৎ এখানে ম ও ঝয়ের মাঝে দেখো কোনো স্বর নাই, এইখানে এসেছে ই। দেখো রিমঝিম, রিমঝিম, অনেকটা ডিম ভাতের মতো উচ্চারণ হচ্ছে। রয়সী ময়ে ঝয়ে হস্যি ম, রিমঝিম, অর্থাৎ ম আর ঝয়ের মাঝে কোনো স্বর ছিল না, কিন্তু রিমিঝিমিতে সেই স্বরটা এসেছে, তাই এটি মধ্য স্বরাগম। এই একইভাবে এইখানে যে শবদে এবং বরিশে আছে এটিও কিন্তু মধ্য স্বরাগম, মানে একইভাবে তোমরা এটা মধ্য স্বরাগম করতে পারো, কারণ এখানে রিমিঝিমি দিচ্ছি, পরীক্ষায় কিন্তু শবদে বা বরিশেও আসতে পারে। কালির অপব্যয় করা যত সহজ নয়, কালি দেখেছি আর আমাদের মনে হতে পারে এটি বোধহয় শ্রীপান্থের কালি কলম, কিন্তু তা নয়। এটি কিন্তু প্রমথ চৌধুরী বর্ষা থেকে নেওয়া হয়েছে। বর্ষায় উনি বলছেন মানে এই দুটো কিন্তু আমাদের টোপ। হ্যাঁ, 43 পাতায় তোমরা দেখো এর উত্তরটা খুব ভালো করে পেয়ে যাবে যে কালির অপব্যয় করা যতটা সহজ, সময়ের বা ভাবের অপব্যয় করা ততটা সহজ নয়। পরিভাষার উদ্দেশ্য নয়। এইখানে তোমরা অনেকেই মনে করতে পারো যে এটি বোধহয় ব্যাকরণ থেকে নেওয়া, কিন্তু তা নয়, এটি ব্যাকরণ থেকে নেওয়া নয়। পরিভাষার উদ্দেশ্য নয় কৃতঋণ মুক্তি। বাংলা ভাষার বিজ্ঞান 121 পাতায় দেখো, তাহলেই তোমরা এটা পেয়ে যাবে যে সেখানে লেখক বলছেন সংক্ষিপ্তকরণ, সুনির্দিষ্টকরণ, সহজবোধ্যতা তিনটিই পরিভাষার বৈশিষ্ট্য, কৃতঋণ মুক্তিটা নয়। তাই এটি আমরা বাইরের থেকে এনেছি, কিন্তু এমনি ব্যাকরণ হিসাবে ভাবতে গেলে কৃতঋণ মুক্তি অনেকেই উত্তর করবে না। গল্প শুনে তাদের বুক ভরে গেল। দেখো এটা খুব চেনা, কিন্তু এটা আমি দেখেছি অনেক ছেলে মেয়ে ভুল করেছে এই উত্তরটি। এটি হবে ভালোবাসার গল্প, কারণ তোমরা বইটা পড়ো, বইয়ের মানে তোমরা বুঝতেই পারছো এটি ঈশাবার অমৃতের কথা বলা হয়েছে। এখানে কমন হলেও অনেকে ভুল করেছে, অপশনের অনেক মানে গোলমেলে ব্যাপার আছে, যেটা উত্তর নয় সেগুলোই টোপ এখানে, আর যেটি উত্তর সেটি আকর্ষক নয়, এই জন্যই এই সমস্যাটা তৈরি হয়েছে। এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের কিছু আসতে পারে, খুব সিরিয়াস থাকবে। ছন্দটা দ্বিপদী, এই প্রশ্নটাও কিন্তু খুব খেয়াল করবার মতো। এটা এসছে মানুষের ধর্ম, 117 পাতায় তোমরা এটা পাবে। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বলেছেন মানুষের ছন্দ চতুষ্পদ, এটা আমরা ভুল করতে পারি মানুষের ছন্দ দ্বিপদ ভেবে। আর পাখির দেহের ছন্দ, পায়ের বা ডানার ছন্দ নয়। কিন্তু প্রশ্নটা এভাবেও আসতে পারে, পাখির কোন ছন্দকে দ্বিপদী বলা হয়েছে? পায়ের, ডানার, দেহের। তখনও কিন্তু গন্ডগোল আসতে পারে, এটা কিন্তু পাখির দেহের। মেঘই মেদুরাম্বরম, এই শ্লোকটি বিখ্যাত শ্লোক জয়দেব গোস্বামীর গীতগোবিন্দমের। এই শ্লোকটি সামদ দামোদর থেকে নেওয়া হয়েছে, মানে এই শ্লোকটির যে শিরোনাম সেটি সামদ দামোদর। এরপরে অর্থাৎ দ্বিতীয় শ্লোকটির নাম অক্লেশ কেশব, মুগ্ধ মধুসূদন তৃতীয় শ্লোক, স্নিগ্ধ মধুসূদন চতুর্থ শ্লোক। এটি আমরা ব্র্যাকেটে লিখে দিয়েছি। এটি বর্ষা প্রবন্ধে উল্লিখিত জয়দেবের গীতগোবিন্দমের প্রথম শ্লোক। এবার দেখো, অনেক শুকনো ফুল সঞ্চিত থাকে কোথায়? এটা হিমালয় বা ভুটানের পথে আমাদের, এগুলো টোপ কিন্তু, এগুলো কোনটাই উত্তর নয়, শীতিতে। এটিও কিন্তু প্রমথ চৌধুরী বর্ষা থেকে নেওয়া। অপশনগুলো আমাদের গুলিয়ে দেওয়ার জন্য 43 পাতায় আছে, ভালো করে দেখে নাও। গান দাঁড়ালো ঋষি বালক, গান কারক নির্ণয়।
এখানে কিন্তু গান নিয়ে দাঁড়ালো, নিয়ে দিয়ে এগুলো সবই উপায় বোঝাচ্ছে, তাই এটি করণ, গানের সাহায্যে উপায়াত্মক করণ। গান নিয়ে দাঁড়ালো অর্থাৎ গানের উপায়ে বা গানকে ঢাল করে দাঁড়ালো, তাই এটি করণ, কারকে শূন্য বিভক্তি। অর্থাৎ পুরনো ধ্যান ধারণা অনুযায়ী কারক করতে গেলে এখানে কিন্তু ভুল হয়ে যাবে। তোমায় নিয়ে বেড়াবে গান, বাচ্য নির্ণয় করো। তোমায় নিয়ে বেড়াবে কে, সেক্ষেত্রেও যেমন উত্তর পাচ্ছ, তোমায় নিয়ে বেড়াবে কি, সেক্ষেত্রে উত্তর গান একই সঙ্গে কর্ম এবং কর্তৃ, তাই এটি কর্মকর্তৃবাচ্য। নাফাসনি পড়ে যাব, নাফাসনি ধ্বনি পরিবর্তনে কোন রীতিতে এসেছে, খুব ইম্পর্টেন্ট এটি। এটি কিন্তু অপশন আমাদের দিই নাই, মানে অপশনটা আমাদের ভুল দেওয়া আছে, যেটা উত্তর হবে সেই অপশনটা এখানে নাই। এটি খুব ভালো করে খেয়াল করো তোমরা। নাফাসনি, লাফাসনি থেকে নাফাসনি হয়েছে। এখানে কি হচ্ছে, শত নাসিকি ভবন। তোমরা দেখেছো ইটকে যে আমরা ইট বলছি, যখন আমাদের যে নাকের সাহায্য নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কি হচ্ছে, নাসিক্য ধ্বনির প্রভাব ছাড়া নাসিক্য ধ্বনির সৃষ্টি। এখানে কোনো নাসিক্য ধ্বনির প্রভাব নাই, তবু আমরা মানে নাসিক্য ধ্বনির প্রভাব আছে, কিন্তু নাসিক্য ধ্বনির লোপ না পেয়ে এখানে কিন্তু তৈরি হয়েছে, একটি নাসিক্য ধ্বনি এসেছে, অর্থাৎ ল চলে গিয়ে ন এসেছে, তাই এটি শত নাসিকি ভবন। আরেকটি এটা হতে পারে, সেটা হচ্ছে ল আর নয়ের বিপর্যয়, এই দুটি হতে পারে, তাছাড়া আর কিছু কিন্তু অপশন নয়। মনে রাখবে এটা, এই ধরনের প্রশ্ন কিন্তু আরো আছে প্রভাবতী সম্ভাষণ থেকে। হাসিবেন মেঘবাহন, রুশিবেন দেব অগ্নি, সমাস নির্ণয় করে মেঘবাহন, খুব সাধারণ সিম্পল সমাস, মেঘবাহন যার সাধারণ বহুব্রীহি। নেক্সট, সিরাজের সভাকক্ষে নবাবের পায়ের কাছে কে ছিলেন? এটি তোমরা যখন নাটক দেখবে, সেই নাটকের শুরুতেই থার্ড ব্র্যাকেট দিয়ে মঞ্চসজ্জার যে নিয়ম রীতি উল্লেখ আছে, সেখানে আছে 83 পাতায় গোলাম হোসেনের কথা, অর্থাৎ গোলাম হোসেন সিরাজের পায়ের কাছে। আদালতে মামলা রুজু করলেন। মামলা রুজুর কারণ হচ্ছে রামরতনকে শায়েস্তা করবার জন্য। এটি কোথা থেকে নেওয়া হয়েছে না লোকমাতা রানী রাসমণি থেকে নেওয়া হয়েছে। 44 পাতায় এটি আছে। প্রতাপশালী জমিদার রামরতনের বিরুদ্ধে লোকমাতা মামলা রুজু করেছিলেন। আর জলপথ বন্ধের বিষয়টি কি আছে না, জলপথ বন্ধের বিষয়ের সঙ্গে যোগ আছে সরকারের দপ্তর থেকে নোটিশ এলো, এটাও আসতে পারে। দুর্গাপূজার বাজনার বিষয়ে কি উল্লেখ আছে? আদালতে রানীমার উকিল পেশ করলেন দলিল। এখানে আরেকটি খেয়াল করার মতো বিষয় দেখো, তোমরা অনেকেই এটা খেয়াল করতে ভুলে গেছো, সেটা হচ্ছে রানী বানান রয়াকার, মূর্ধানয় দীর্ঘি নয়, দন্তানয় হস্যই, খেয়াল করবে। শিশু সাহিত্যে বিদ্যাসাগর পুরস্কার পেয়েছেন, এটি কিন্তু আমরা লেখক পরিচিতি থেকে নিয়েছি। উত্তর নবনীতা দেবসেন।
তোমরা সাহিত্যের ইতিহাস ভেবে কেউ ভুল করো না। পৃথিবী বারুক রোজ কবিতার কবি পরিচিতি দেখো 35 পাতায়, দেখো পেয়ে যাবে। আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। এই দৌড়ে প্রথম দৌড়ে যদি কারক নির্ণয় করতে দিত তাহলে কিন্তু অপাদান এ হতো, দৌড় থেকে দৌড়ে। কিন্তু দৌড়ে আমাদের ধ্বনি পরিবর্তনে কোন রীতি? তখন দেখো বি অন্তস্থ শ্রুতি কিভাবে হচ্ছে সেটা দেখো, দ্বার থেকে দুয়ার থেকে দৌড়ে। তাহলে দ্বার থেকে দুয়ার তখন হচ্ছে অন্তস্থ শ্রুতি, আর অন্তস্থ শ্রুতি থেকে অন্তস্থ চলে যাচ্ছে যখন দৌড়ে তখন হচ্ছে অন্তস্থ শ্রুতি বি হয়ে যাচ্ছে, বিযুক্ত হয়ে যাচ্ছে, তাই বি অন্তস্থ শ্রুতি হয়েছে। খেয়াল করো, এটা কিন্তু আপনার মস্ত লাভ হবে। লাভটা হলো চারপাশ দেখে চলতে পারবে। আমাকে দেখুন 24 পাতায় থেকে নেওয়া হয়েছে। ফুটপাতে রাখা কলার খোসায় পা লেগে পড়ে যায়, পড় হয়ে গেলে ভবিষ্যতে সে রাস্তা দেখে চলবে, এটাই তার লাভ। এই কথাটি লেখক বলতে চেয়েছেন। অপরাহ্নের বাতাসে যেন কোনো সুদূরের ইঙ্গিত। বাতাস কিসে ভরা ছিল? তুলসী মঞ্জরির গন্ধে। এই প্রশ্নটিও খুব দেখে রাখার মতো, কারণ এখানে অনেকগুলি অপশন আছে। দেখো শাবলতলার মাঠ থেকে নেওয়া হয়েছে, 5 পাতায় আছে। তুলসী মঞ্জরির সুগন্ধ ভরা অপরাহ্নের বাতাস যেন, এইরকম ভাবে শাড়িটা আছে। এখানে কি কি আর কি কি গাছ আছে? বনতুলসী আছে, কেলেকোড়া ফুল আছে, কলুচটকা তিত্তিরাজ আছে। আর কি কি গাছ নাই? কলা গাছ, আম গাছ নাই। কলা গাছ আম গাছে উল্লেখ আছে, কিন্তু এখানে বলা আছে যে কলা গাছ আম গাছ নাই। জায়গাটা ভালো করে দেখে নেবে, এই গাছ নিয়ে একটা গোলক ধাঁধার প্রশ্ন আসতে পারে। চতুরে চতুর মাসন রাধে মদিরা মেদুরান শ্লোকটি কোথায় আছে? শ্লোকটি শ্রীকৃষ্ণ কীর্তনে আছে। এই শ্লোকটির ইম্পর্টেন্সই কোথায়, কেন আমরা এই শ্লোকটিকে নির্বাচন করেছি সেটা একবার দেখে নাও। সুকুমার সেন প্রথম খণ্ডের 143 পাতায় চলে যাও তোমরা। রাধার চতুর্মাসা প্রসঙ্গে লেখক বলছেন, রাধা বড়াইকে কৃষ্ণ অনুসন্ধানের জন্য অনুরোধ করছে, সেই গানটি পাওয়া যায় নাই। আবার বড়াই তার প্রত্যুত্তরে রাধাকে যে উত্তর দিয়েছে সে গানটিও পুঁথিতে নাই। অর্থাৎ দুটি গান, চতুর্মাসা সংক্রান্ত দুটি গান পাওয়া যাচ্ছে না রাধা এবং বড়াইয়ের, কিন্তু দুটি গানের সংযোগ রক্ষাকারী একটি শ্লোক পাওয়া যাচ্ছে। দুটি গানের মাঝে এই শ্লোকটি কিন্তু পুঁথিতে পাওয়া যায়, তাই শ্লোকটির গুরুত্ব সুকুমার সেন স্বীকার করেছেন। নেক্সট, বিজয় হইলা হরি নন্দ ঘোষের বালা, হরি হরি হাতে বাঁশি গলে বনমালা উদ্ধৃতি পাওয়া যায় যেখানে, সেটা হচ্ছে চৈতন্য ভাগবতে। সুকুমার সেনের প্রথম খণ্ডে 263 পাতায় দেখো বৃন্দাবন দাসের লোকায়ত ধোঁয়া ব্যবহারের দক্ষতা। এটা ইম্পর্টেন্স এই জন্যই যে বৃন্দাবন দাস যে লোকায়ত ধোঁয়াকেও ব্যবহার করেছেন তার কাব্যে, তার একটি দক্ষতা তার ছিল। সেকালে ছেলে ভুলালয় এই ধোঁয়াটি তিনি সুন্দরভাবে তুলে ধরেছেন তার চৈতন্য ভাগবতের দ্বিতীয় খণ্ডে। মনে রেখো। কৃষ্ণদাসকে কবিরাজ উপাধি কে দিয়েছেন? নরোত্তম দাস। খুব ইম্পর্টেন্ট। এটিও কিন্তু আমরা সুকুমার সেন থেকে নিয়েছি। তোমরা দেখো সুকুমার সেনের প্রথম খণ্ডের 275 পাতা তোমরা বের করো, তাহলেই দেখতে পাবে নরোত্তম দাসের বিখ্যাত ছত্রটি তুলে ধরা আছে। কৃষ্ণদাস কবিরাজ রসিক ভকত মাঝ, যাহা কইল চৈতন্য চরিত, কৃষ্ণদাস কবিরাজ। তাহলে এটা কে নিচ্ছে না নরোত্তম দাস।
উপাধি দিচ্ছেন নরোত্তম দাস। চিতের আগুনই কত চিতে নিবারিব, উদ্ধৃতিটি কার? জ্ঞানদাসের। এই পদটিকে আমরা কেন নিয়েছি? সুকুমার সেনের প্রথম খণ্ডে 361 পাতা তোমরা খোলো, তাহলে তোমরা দেখতে পাবে জ্ঞানদাসের মনের মরম কথা শুনল সজনী পদটি। ক্ষণদা গীত চিন্তামণি সংকলন এই পদটিতে জ্ঞানদাসের ভণিতা নাই। আবার রসিক মঙ্গল এই পদটির ধোয়া হুবহু নকল করা হয়েছে, তাই পদটিকে সুকুমার সেন সমসাময়িক পদ বলেছেন এবং এই জন্যই আমরা এই পদটিকে তুলে ধরেছি। গোটা পদটি সুকুমার সেন কিন্তু তার সাহিত্যের ইতিহাসে রেখেছেন, তাই পদটি একবার দেখে নেবে। সুকুমার সেন যে পদকে গুরুত্ব দিচ্ছেন সে পদগুলোকে তোমরাও গুরুত্ব দেবে। মহাদেবের দক্ষ হেন বইলে কুবচন, অচিরাতে হবে তোর ছাগল বদন। এটি আমাদের খুব ভুল হয়ে যাবে যে কারণে, সেটা হচ্ছে আমরা অন্নদামঙ্গল করে ফেলবো, কিন্তু আসলে এটি অভয়ামঙ্গলে আছে। কারণ অন্নদামঙ্গল আমরা সবাই জানি, এই ব্যাপারটা খুব বিস্তারিত আছে। সুকুমার সেনের প্রথম খণ্ডে 425 পাতায় রয়েছে অভয়ামঙ্গল কাব্যের এই শ্লোকটি, যা দেখে মনে হতে পারে আমাদের অন্নদামঙ্গলের, এই জন্য এটি দেওয়া হয়েছে। সত্যনারায়ণ রসসিন্ধু কাব্যটি কে লেখেন? ঘনরাম চক্রবর্তী। সুকুমার সেনের দ্বিতীয় খণ্ডে 153 পাতায় রয়েছে। এটি সত্যনারায়ণের পাঁচালী, এতে মহারাজা কীর্তিচন্দ্রের উল্লেখ আছে। এটিও একটি প্রশ্ন হতে পারে। নিদয়া চরিত্রটি পাওয়া যায় কালকেতুর মা নিদয়া, চণ্ডীমঙ্গলের চরিত্র। সুজন চরিত্র কোথা পাওয়া যায়? সুজন চরিত্র পাওয়া যায় দৌলত কাজীর লোটচন্দ্রানীতে। সুকুমার সেনের দ্বিতীয় খণ্ডে 285 পাতা খোলো, দেখো মালিনী ময়নাকে সুজন নাগরের সাথে মিলিত হতে বলেছে। পদটিতে বৈষ্ণব কবিতার ছাপ স্পষ্ট। নাগর সুজন মিলাইয়া দেও রাধার কোলে কানাই, এই জন্যই এটি গুরুত্বপূর্ণ। এবার মায়ে ঝিয়ে করবো ঝগড়া জামাই বলে মানব না, শাক্তপদাবলী বিখ্যাত শাড়ি, এটি রামপ্রসাদের গান, রামপ্রসাদ সেনের আগমনী পর্যায়ের বিখ্যাত গান, এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না। নেক্সট, বৈষ্ণব পদাবলী ও শাক্ত পদাবলীর মধ্যে একটি মৌলিক পার্থক্য রহিয়াছে। শশীভূষণ দাশগুপ্ত কথাটি বলছেন। শশীভূষণ দাশগুপ্ত বিখ্যাত মানুষ, শাক্ত পদাবলী বিখ্যাত আলোচক। সেই পার্থক্যটি কি উনি খুঁজে বের করেছেন? প্রতিবাৎসল্য রস। মনে রাখতে হবে মধ্যযুগের একমাত্র শাক্তপদ ছাড়া আর কোথাও প্রতিবাৎসল্য রসের কবিতা দেখা যায় না। বাৎসল্য রসের কবিতা অনেক জায়গাতেই দেখা যায়, প্রতিবাৎসল্য রসের কবিতা দেখা যায় না। মধুসূদনের ব্রজাঙ্গনা কাব্যে যার প্রভাব বেশি ভারতচন্দ্র। সুকুমার সেনের দ্বিতীয় খণ্ডের 431 পাতা যদি তোমরা খোলো, তাহলে মধুসূদনের ব্রজাঙ্গনা কাব্যের সাথে ভারতচন্দ্রের অন্নদামঙ্গলের মিল ব্যাখ্যাটা তোমরা দেখতে পাবে। নেক্সট, 37 পাতা। মুকুন্দের রচনার সহিত ভারতচন্দ্রের ঘনিষ্ঠ পরিচয় ছিল, তার প্রমাণ। খুব ইম্পর্টেন্ট জায়গা, সুকুমার সেন দারুণভাবে ওটা উল্লেখ করছেন সোহাগীর বর্ণনায়। সুকুমার সেনের দ্বিতীয় খণ্ডে 430 পাতায় রয়েছে সোহাগীর বংশ পরিচয় বর্ণনায় ভারতচন্দ্র ভারুদত্তের প্রসঙ্গ টেনেছেন। বসুন্ধরার জন্ম অংশে ভারতচন্দ্র লিখছেন, এটা আমরা কিন্তু ভারতচন্দ্রের মূল বই থেকে আমরা সংগ্রহ করেছি, অর্থাৎ সাহিত্য একাডেমির বই থেকে। আমন হারাত দত্ত ছিল ভারু দত্ত, তার বংশে ঝাড়ু দত্ত, ঠক মহামত্ত। এই উদ্ধৃতি দিয়ে প্রশ্ন আসলে অনেকেই মনে করবে এটি বোধহয় কবি কঙ্কনের অভয়ামঙ্গলের, কিন্তু মনে রাখতে হবে এটি ভারতচন্দ্রের অন্নদামঙ্গল থেকে উদ্ধৃত। যদি আমন হারাত দত্ত ছিল ভারু দত্ত এই কথাটা দিয়ে বলে এটি কোন কাব্যের শ্লোক, তাহলে কিন্তু প্রশ্নটি সেক্ষেত্রে আমাদের গোলমাল পাকিয়ে যেতে পারে, তাই এটি মনে রাখবে। এই জন্যই আমরা শ্লোকটি উদ্ধার করলাম। নেক্সট, মধ্যযুগের বিখ্যাত গীতিকবিতা ওহে বিনোদ রায় ধীরে যাও হে, এই কবিতাটিকে বিখ্যাত বলছেন সুকুমার সেন নিজে, সেই জন্য আমরা এটিকে ধরছি। সুকুমার সেনের দ্বিতীয় খণ্ডে 431 পাতায় সম্পূর্ণ কবিতাটি দিয়ে লেখক ব্যাখ্যা করেছেন এটি ভারতচন্দ্রের, মনে রেখো। ভারতচন্দ্র কিছু কবিতাও লিখেছিলেন গীতি কবিতা টাইপের, সেই কবিতাগুলির একটি। কোনটি ভুল? ভুলটি হচ্ছে হরিমোহন গোড়া। কেন না গোড়া উপন্যাসের চরিত্রের নাম হরিমোহিনী। কোনটি ঠিক? ললিতা কবি ঠিক, বাকিগুলো সব ভুল। রস মোতালেব, নাগিনী কন্যার কাহিনী, নাগু ঠাকুর, তিন কড়ি পঞ্চগ্রাম। এ বিষয়ে সবচেয়ে ভালো খবর কে দিয়েছেন? সরোজ গঙ্গোপাধ্যায়, তার বাংলা উপন্যাসের কালান্তরের পরিশিষ্ট অংশে। যার কাছে আছে বইটি দেখে নেবে, আজকাল পিডিএফ পাওয়া যায়। এই বইটির পরিশিষ্ট অংশে এরকম কথা সাহিত্য এবং মানে কথা সাহিত্যের টোটাল চরিত্র এবং তার সিমিলারিটি, তার মিল অমিল সব নিয়ে একদম ডিটেল ছক করা আছে। খুব সুন্দর, খুব সুন্দর। কালক্রম অনুসারে কোনটি ঠিক? দেখো, এই কালক্রম অনুসারে কোনটি ঠিক এরকম প্রশ্ন যদি আসে সাহিত্যের ইতিহাস থেকে, জানবে কোনো আনইম্পর্টেন্ট সাল আসবে না, তাই সাল নিয়ে মাথা খারাপ করার কিছু নেই, খুব ইম্পর্টেন্ট সালই আসবে। বেনামি বন্দর, পথের দাবি, পদ্মা নদীর মাঝি, যোগাযোগ, এইভাবে আমরা দিয়েছিলাম। আমাদের উত্তর হচ্ছে পথের দাবি 1926, যোগাযোগ 1929, বেনামি বন্দর 1930, পদ্মা নদীর মাঝি 1936। মনে রেখো, বাংলা সাহিত্যের নদীকেন্দ্রিক উপন্যাস প্রথম পদ্মা নদীর মাঝি, সেটা 1936। যশোদা নাচাতো গো বলে নীলমণি, মনে হতেই পারে এটি কৃষ্ণের পদ বা বৈষ্ণব পদাবলীর পদ, সেই জন্য এটি আমরা তুলেছি। এটি উত্তর রামপ্রসাদ। এটি বৈষ্ণব পদ ভেবে যাতে ভুল না হয় সেই জন্য এটি তুলেছি। এটি বৈষ্ণব পদ ভেবে ভুল হতে পারে, মনে হতে পারে বাসু ঘোষ নরহরি সরকারের বাল্যলীলার পদ, কিন্তু এটি আসলে শাক্ত পদ, রামপ্রসাদের রচনা। শশীভূষণ দাশগুপ্ত, ভারতের শক্তি সাধনা ও শাক্ত সাহিত্য, এই পৃষ্ঠা 225-এ আমরা এই প্রশ্নটি পেয়েছি। এবার এটিকে বাসু ঘোষ এবং নরহরি সরকার আমরা শুরুতেই কেন মানে চিহ্নিত করব না, না আমাদের সিলেবাসে বাসু ঘোষ এবং নরহরি সরকার নাই, সিলেবাসে যেটা নাই তাকে নিয়ে ডিটেল প্রশ্ন আসবে না, এটা একদম কনফার্ম। 25শে বৈশাখ প্রবন্ধটি কে লেখেন? খুব ইম্পর্টেন্ট জায়গা। সৈয়দ মুজতবা আলী লেখেন ঠিকই, কিন্তু 25শে বৈশাখ সৈয়দ মুজতবা আলীর প্রবন্ধ এটা ছাড়াও তুমি শুধু 25শে বৈশাখ বিষ্ণুদের কবিতা আছে, বুদ্ধদেব বসু রবীন্দ্রনাথের প্রতি কবিতা আছে, এই টাইপেরই। রবীন্দ্রনাথ ঠাকুরের পূরবী কাব্যের একটি কবিতা 25শে বৈশাখ, এগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। কোনটি সৈয়দ মুজতবা আলীর লেখা নয়?
মলাট সমালোচনা, এটি প্রমথ চৌধুরীর লেখা। তোতা কাহিনী নামে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গল্প রয়েছে। আবার বই পড়া নামে প্রমথ চৌধুরীর একটি প্রবন্ধ রয়েছে, এটি মনে রাখতে হবে। বই কেনা সৈয়দ মুজতবা আলী আর বই পড়া প্রমথ চৌধুরী। তোতা কাহিনী রবীন্দ্রনাথ ঠাকুর এবং সৈয়দ মুজতবা আলী। বঙ্কিমচন্দ্র যার জীবনী লেখেননি সেটি কালীপ্রসন্ন সিংহ। বঙ্কিমচন্দ্র যাদের জীবনে লিখেছেন ঈশ্বরগুপ্ত, প্যারিচাঁদ, দীনবন্ধু, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। কোন প্রবন্ধটি রবীন্দ্রনাথ ঠাকুরের নয়? শিক্ষার বিরোধ। এটি মনে রাখবে, খুব ভালো মনে রাখার বিষয় হচ্ছে গান্ধীজির অসহযোগ আন্দোলন নিয়ে অনেকেই অনেক কিছু লিখেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন শিক্ষার মিলন। সে লেখার বিরোধিতা করে শরৎচন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের বিরোধিতা করে লিখেছিলেন শিক্ষার বিরোধ। এটি শরৎচন্দ্রের একটি প্রবন্ধ, শিক্ষার বিরোধ, এবং রবীন্দ্র প্রবন্ধ শিক্ষার মিলনের বিরুদ্ধে তিনি লিখেছিলেন। নিচের কোন রচনাটি সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের নয়? বাঙালির ইতিহাস। কেন না বাঙালির ইতিহাস কার লেখা? বাঙালির ইতিহাস লেখেন নিহার রঞ্জন রায়, মনে রেখে দিও। রাজস্বী থেকে বিসর্জন নির্মাণে কোন চরিত্রটি নতুন নয়? নক্ষত্র রায়। এটি খুব মনে রাখার বিষয়। পশ্চিমবঙ্গ সাহিত্য একাডেমি প্রকাশিত রবীন্দ্র রচনাবলী 13তম খণ্ডের পরিশিষ্ট থেকে আমরা এটি নিয়েছি। রাজস্বী উপন্যাসে আছে গোবিন্দমাণিক্য, জয়সিংহ, রঘুপতি, হাসি, তাতা, নক্ষত্র রায়, মনে রেখো। অন্যদিকে বিসর্জনের নতুন চরিত্রগুলি গুণবতী, অপর্ণা, চাঁদপাল, নয়ন রায়। এছাড়া বিসর্জনের প্রথম সংস্করণে ছিল কেদারেশ্বর চরিত্র, যা পরে বাদ গেছে। তাহলে কেদারেশ্বর চরিত্রটি কোথা থেকে নেওয়া, কোথায় পাওয়া যায়? বিসর্জনের প্রথম সংস্করণে, পরে আর সেটি রবি ঠাকুর নেননি। এই একইভাবে রক্তকরবী নিয়ে তৈরি করবে, কারণ রক্তকরবী এবং বিসর্জন দুটি রবি ঠাকুরের নাটকের খুব একটা কোর জায়গা, খুব ইম্পর্টেন্ট জায়গা। এই দুটো নিয়ে তোমরা কিন্তু বিশ্বভারতী বা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বই ফলো করবে। বিদ্যাসাগরের রত্ন পরীক্ষা নিয়ে বলেছিলেন যে বিহারীলাল বলেছিলেন ইহাও চপলতা দোষে সম্পূর্ণ কলঙ্কিত। আমাদের অবাক করে দেয় যে বিহারীলালের মতো ভাবুক মানুষ এরকম বলতে পারেন। অসিত বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যে ইতিবৃত্ত গ্রন্থের অষ্টম খণ্ডের 47 পাতা থেকে আমরা এই তথ্যটি নিয়েছি। বিদ্যাসাগরের রত্ন পরীক্ষার বিরুদ্ধে বিহারীলালের মতো ভাবে ভোলা কবিও মুখরা হয়ে উঠেছেন। অন্যদিকে কৃষ্ণকমল ভট্টাচার্য আবার প্রশংসা করে বলেছিলেন এরূপ উচ্চ অঙ্গের রসিকতা বাংলা সাহিত্যে অতি অল্পই আছে। এটাও কিন্তু মনে রাখার মতো বিষয়, কারণ এটাও প্রশ্ন আসতে পারে রত্ন পরীক্ষা সম্বন্ধে। এই কথাটি কৃষ্ণকমল ভট্টাচার্যের কথাটি সম্পূর্ণ বিহারীলালের বিপরীত। সাধের আসন যে পত্রিকায় প্রকাশ পায় নাই অবোধ বন্ধু, মনে রেখো সাধের আসন দুটি পত্রিকায় প্রকাশ পেয়েছে, এটি মনে রাখার মতো বিষয়। অবোধ বন্ধু পত্রিকায় প্রকাশিত হয়েছে নিসর্গ সন্দর্শন, বঙ্গসুন্দরী, সুরবালা, এটাও মনে রাখতে হবে। আর সাধের আসন প্রকাশ পায় মালঞ্চ আর প্রদীপে। মেঘনাদবধের কাব্যের প্রথম ও দ্বিতীয় সর্গের সংখ্যাক্রম 1 থেকে 5, 6 থেকে 9। এটা নিয়ে আরেকটু মনে রাখার বিষয় আছে। নগেন্দ্রনাথ সোমের মধুস্মৃতি থেকে আমরা জানতে পেরেছি প্রথম খণ্ডের 1 থেকে 5 সর্গ প্রকাশ পায় 22শে পৌষ 1267 বা ইংরাজির 1861 জানুয়ারি। দ্বিতীয় খণ্ডে 6 থেকে 9 সর্গ প্রকাশ পায় বৈশাখ 1268 বা মে জুন 1861। তথ্যসূত্র কি? মধুস্মৃতি, নগেন্দ্রনাথ সোম। মাইকেল মধুসূদনের ওপর এত ভালো বই আর নাই। জীবনানন্দের সাতটি তারার তিমির কাব্যে যে ইংরেজ কবির সাথে মিল রয়েছে, ইয়েটস।
সাতটি তারা তিমির কাব্যের সমারূঢ় কবিতার সাথে ইয়েটসের the wild swan at Coole কবিতার মিল রয়েছে অনেক। তথ্যসূত্র সুমিতা চক্রবর্তীর কবিতার অন্তরঙ্গ পাঠ, পৃষ্ঠা 95। ঘিসু কোন গল্পের চরিত্র? ঘিসু কাফন গল্পের চরিত্র। এক্ষেত্রে তোমরা আমাদের একটি ইউটিউব ক্লাস আছে, সেটি দেখে নিতে পারো, প্রেমচন্দ্রের ক্লাসটি, সেখানে তোমরা আরো ডিটেল পেয়ে যাবে। বিজয় তেন্ডুলকরের যে নাটক সবচেয়ে বেশি মঞ্চস্থ হচ্ছে ঘসিরাম কোতোয়াল। ঘসিরাম কোতোয়াল ভারতের কয়েকটি শ্রেষ্ঠ মঞ্চ সফল নাটকের একটি, প্রায় 6000 বার মঞ্চস্থ হয়েছে। কুরুক্ষেত্রম কাব্যটি কোন পত্রিকায় প্রকাশ পেয়েছে? দেশবন্ধু। দেশবন্ধুতে কুরুক্ষেত্রম, মাতৃভূমিতে প্রথম কবিতা কার? আয়াপ্পা পানিকরের। বাংলা অনুজ্ঞা বাক্যে যে রূপটি দেখা যায় না অতীত, এটা মনে রেখো, এটা অবশ্য তোমরা অনেকেই জানো। জ্যোতি কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর যাকে আহ্বান করেননি সেটা হচ্ছে নবীন। উনি কি বলছেন? এসো দুঃসহ, এসো নির্দয়, এসো নির্মল, এসো নির্ভয়। দিশনে তারে উড়িয়ে মাগো, কাকে? বুলবুলিকে। জসিমউদ্দিনের কাজলা দিদি কবিতায় ডালিম ছিঁড়তে গিয়ে বুলবুলি যেন না তাড়ায় সেটিই বলেছে। প্রাইভেট সেক্রেটারি তো নয়, কার? নিমাইবাবুর মনে হতে পারে, রানিমার মনে হতে পারে, নায়েবের মনে হতে পারে, এটা খোদার, কাজী নজরুল ইসলামের ঈশ্বর কবিতার অংশ, তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি। তারপর কলকাতার বিবর্ণ সকাল, বর্ষার সকাল, বুদ্ধদেব বসু ইলিশ কবিতা থেকে নেওয়া। আশা করি তোমরা বুঝতে পারলে যে প্রশ্ন কত গভীরভাবে হবে, মানে হলে আমাদের কত বিপদ হতে পারে। তাই পড়াশোনাটা খুঁটিয়ে করো, ভয় পাবার কিছু নাই যে এই প্রশ্নে তোমরা কম নম্বর পেয়েছো। মেন কথা হচ্ছে প্রশ্নকে ঠিকভাবে জাজ করো, উত্তর দেওয়ার সময় খুব সুচিন্তিতভাবে উত্তর দাও, দেখো ঠিক জয় হবে। ভালো থেকো, পড়াশোনায় থেকো।